এবার আমরা এই অঙ্কগুলো করার চেষ্টা করব। তাহলে এই অঙ্কগুলো করার পূর্বে প্রথমেই আমরা এই tan inverse x plus tan inverse y এই সূত্রটার দিকে একটু তাকাই। দেখো tan inverse x plus y ভাগ 1 মাইনাস এক্স ওয়াই, তার মানে নিচে এখানে যদি 1 থাকে তাহলে আমরা কি লিখতে পারি, tan inverse উপরের প্রথমটা x plus থাকলে প্লাস tan inverse উপরের এই দ্বিতীয়টা y, তার মানে tan inverse x plus tan inverse y। এই সূত্রটা আমার মনে রাখতে হবে যে এখানে একটা 1 থাকলে এই সিস্টেমটা অ্যাপ্লাই করা যায়। যদি কোনো অঙ্কে 1 না থাকে তাহলে আমরা কি করব, তাহলে আমরা একটা 1 এখানে বানিয়ে নেব। তাহলে এবার দেখো 1 মাইনাস এক্স, এখন যেহেতু আমাদের এখানে নিচে একটা কি আছে, 1 আছে, তাহলে কি আমরা লিখতে পারি এই tan inverse 1 plus এই tan inverse এই x, তার মানে এইটাকে যদি আমরা ওই সূত্রে অ্যাপ্লাই করি তাহলে আবার এটাই হয়ে যাবে যে tan inverse x plus y 1 minus x y, x যেহেতু 1 কোনো সমস্যা নেই। এবার এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করবো, তাহলে ddx tan inverse 1 plus tan inverse x। দেখো এখানে কিন্তু কোনো অপারেটর নেই, তার মানে x এর কোনো রাশি নেই, যেহেতু x এর সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করতেছি, এখানে কি ধ্রুবক সংখ্যা, তার মানে কি এখানে 0 প্লাস এই tan inverse x রে করলে কি হবে 1 ভাগ 1 প্লাস x square, এটাই হলো আমাদের অ্যান্সার, 1 ভাগ 1 প্লাস x square. আচ্ছা দেখো এবার যদি আমরা এই অঙ্কটা করার চেষ্টা করি tan inverse a plus bx ভাগ b minus x, তাহলে আমরা মূলত এই ফরম্যাটে নেওয়ার চেষ্টা করব যে নিচে আমাদের একটা 1 দরকার, তাহলে আমরা এই ফরম্যাটটা ইউজ করতে পারবো। দেখো তাহলে আমাদের যেহেতু এখানে 1 নেই, আছে কি b, তাহলে যদি b কে b দিয়ে ভাগ দিই তাহলে আমাদের কি হয়ে যাবে, একটা 1 হয়ে যাবে। দেখো তাহলে আমরা লিখতে পারতেছি tan inverse b দিয়ে যদি ভাগ দিই 1 হয়ে যায়, এটাকে যদি b দিয়ে ভাগ দিই a ভাগ b এখানে x হয়ে যায়, এটাকে যদি b দিয়ে ভাগ দিই a ভাগ b হয়ে যায়, এটাকে b দিয়ে ভাগ দিলে কি হয়ে যায় x হয়ে যায়। তাহলে তার পরের লাইনে আমাদের কথা ছিল কি যদি নিচে আমাদের এখানে 1 হয় তাহলে tan inverse প্রথমটা প্লাস থাকলে প্লাস tan inverse দ্বিতীয়টা, সেই হিসাবে কিন্তু আমরা লিখতে পারি tan inverse a ভাগ b plus tan inverse x। এবার যদি আমরা এটাকে ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হয় দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো অপারেটর নেই, শুধু ধ্রুবক সংখ্যা, তাহলে এটার মান কত 0 প্লাস tan inverse x রে করলে কি হবে 1 ভাগ 1 প্লাস x square, এটাই হলো আমাদের অ্যান্সার। এবার দেখো এই অঙ্কটিও মূলত এই ফরম্যাট এবং এই ফরম্যাটের মতোই, যদিও একটু দেখতে বড় দেখাচ্ছে, আসলে ভয়ের কিছু নেই, একই ফরম্যাটে আমরা নিয়ে যাব এবং আমাদের টার্গেট কিন্তু এই জায়গাটায় একটা অন বানানো। এখন এই জায়গাটা যদি অন বানাইতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এখানে যে রাশি আছে সেই রাশিকে দিয়ে ভাগ দিলে এখানে কি হয়ে যাবে, অন হয়ে যাবে। তাহলে আমরা লিখতেছি দেখো tan inverse, এখানে যেহেতু b cos x দিয়ে আমি ভাগ দিচ্ছি তাহলে এখানে 1 হয়ে গেল, এখানে যদি b cos x দিয়ে ভাগ দিই তাহলে এখানে a ভাগ b, আর যেহেতু sin x আছে আর একটা cos x আসবে, তার মানে কত এখানে হয়ে গেল tan x। এখানে কিন্তু আমরা b cos x দিয়ে ভাগ দিচ্ছি তাহলে কি হয়ে যাবে a ভাগ b, যেহেতু cos x দিয়ে ভাগ দিচ্ছি তাহলে নেই, মাইনাস এখানে যেহেতু b cos x দিয়ে ভাগ দিচ্ছি b দিয়ে b শেষ, তাহলে sin x ভাগ cos x মানে কত tan x।
এবার কিন্তু আমাদের এখানে নিচে ওয়ান চলে আসে। যদি আমাদের নিচে এখানে ওয়ান চলে আসে তাহলে আমাদের কাজটা কি ছিল, ট্যান ইনভার্স এই প্রথমটা মাইনাস থাকলে মাইনাস ট্যান ইনভার্স দ্বিতীয়টা। তাহলে আমরা এখানে লিখব ট্যান ইনভার্স এ ভাগ b minus tan inverse tan x। এবার দেখো এখানে আছে কত, ট্যান ইনভার্স এ ভাগ বি মাইনাস ট্যান দিয়ে যদি ট্যান কেটে যায় তাহলে কত হবে, শুধু এক্স। এবার আমরা এটাকে ডিফারেন্সিয়েশন করব। যদি এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করি, এখানে দেখতে পাচ্ছি একটা ধ্রুবক সংখ্যা, তাই শূন্য মাইনাস এক্স রে করলে কত হয় ওয়ান, এই মাইনাস ওয়ানই হলো আমাদের অ্যান্সার। দেখো এই অঙ্কটা মূলত আমাদের এই সূত্রে অ্যাপ্লাই হবে, sin inverse 2x root over 1 minus x square, কিন্তু আমাদের আদৌ তো এখানে এক্স না, তাহলে এটাকে আমরা একেবারে এই সূত্রের মধ্যেই নিয়ে যাই। 2x, x বলতে কত x, 1 minus a x তার উপর স্কোয়ার। এখন তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি 2 sin inverse x, xটা কত মূলত x, এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি দেখো 2 2 জায়গায় থাকলো, sin ইনভার্সের সূত্র কি 1 ভাগ root over 1 minus x square, 1 ভাগ root over 1 minus x square, x square মূলত a square x square into, এখন আদৌ তো এটা sin inverse x না, এটা কি মূলত ax। এখন x এর করলে কত হবে a হবে, সেই হিসাবে উপরে আমি লিখতে পারি 2a ভাগ root over 1 minus a square x square, এটাই হলো এটার অ্যান্সার। এবার এই অঙ্কটাকে যদি আমরা করার চেষ্টা করি তাহলে প্রথমেই আমরা ধরে নিলাম x equal to cos theta, যদি cos theta ধরি থিটা ইকুয়াল টু কত হয় cos inverse x। এখন যদি আমরা x equal to cos theta ধরি তাহলে 1 প্লাস cos theta ভাগ 2, আর এই হাফের পরিবর্তে আমরা এখানে একটা রুট ওভার দিয়ে নিলাম। এবার দেখো cos inverse, এবার 1 প্লাস cos থিটার সূত্র কি জানি আমরা 2 cos square theta by 2, আর নিচে আছে কত এখানে 2, 2 দিয়ে যদি 2 কেটে দিই তাহলে কত থাকে cos inverse, আর এখানে একটা বর্গমূল আছে, তাহলে cos inverse 2 দিয়ে 2 কেটে দিলাম, cos square theta by 2 মানে কত cos theta by 2। এবার cos দিয়ে যদি cos কেটে দিই তাহলে কত হয় থিটা বাই 2, থিটা বাই 2 কত লেখা যায় 1 বাই 2, যেহেতু থিটা মানে cos inverse x তাহলে এখানে লিখলাম cos inverse x। এবার এটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি দেখো তাহলে ddx half cos inverse x, দেখো 1 বাই 2 ধ্রুবক সংখ্যা শুরুতে রেখে দিলাম। এবার cos inverse x এর সূত্র কি জানি আমরা মাইনাস 1 ভাগ root over 1 minus x square, এবার এটাকে আমরা লিখতে পারি মাইনাস 1 ভাগ 2 root over 1 minus x square. সবাইকে ধন্যবাদ।